খেলার খবর ক্রিকেট। পাঁচ ম্যাচ সিরিজের অংশ হিসেবে কক্সবাজারে অনুষ্ঠিত পাকিস্তান ও বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ নারী ক্রিকেট দলের চতুর্থ টি টোয়েন্টি ম্যাচ শুরু হয়েছে। আজ বেলা একটায় কক্সবাজার শহরের আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের একাডেমি গ্রাউন্ডে শুরু হয় এই ম্যাচ। টসে জিতে প্রথমে বোলিং বেছে নেয় পাকিস্তান অনূর্ধ্ব উনিশ নারী ক্রিকেট দলের অধিনায়ক ইমান নাসের। পরে অধিনায়ক সাদিয়া ইসলামের নেতৃত্বে ব্যাটিংয়ে নামে বাংলাদেশ নারী দল। বেলা একটা চল্লিশ মিনিট পর্যন্ত তাদের সংগ্রহ নয় ওভারে তিন উইকেটে হারিয়ে চুয়ান্ন রান। এর আগে গত তিন, পাঁচ ও সাত ডিসেম্বর অনুষ্ঠিত সিরিজের তিনটি ম্যাচে দুই এক এ লিড নিয়ে এগিয়ে আছে বাংলাদেশের নারীরা। সিরিজের শেষ ম্যাচটি একই সময়ে একই গ্রাউন্ডে বারোই ডিসেম্বর অনুষ্ঠিত হবে।